আষাঢ়ের বিকেল আর আমরা হাজির হয়েছি মোহাম্মদপুরের এই ছোট্ট কিন্তু বিখ্যাত street food স্পটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের suchona community centre এর ঠিক পাশেই। মূলত এই রাস্তার কর্নারে একটি মজার স্টল রয়েছে। সুপ্রিয় দর্শক, মূলত এই স্টলে ঠিক কি পাওয়া যায় তাই শেয়ার করব আজ আপনাদের সাথে। এখানে মূলত পাওয়া যায় গরম গরম চিতই পিঠা, সঙ্গে প্রায় ৩০ রকমের ভর্তা ও আচার, যা এই ফুড লাভারদের জন্য স্বপ্নের ঠিকানা করে তুলেছে। সুপ্রিয় দর্শক, এই পিঠার সাথে ৩০ রকমের ভর্তার মাঝে বাদাম ভর্তা অন্যতম। বাদামের ক্রাঞ্চি ও ঝাল মশলায় পরিপূর্ণ মেলবন্ধনে খুবই দারুণ লাগে এটা খেতে। মূলত এখানকার চিতই পিঠাটা খেতে অন্যরকম লাগে। মাটির তাওয়ায় গরম গরম তৈরি হয় প্রতিদিনই এই পিঠাগুলো। তাছাড়া এখানকার ডিম চিতই পিঠাও বেশ জনপ্রিয়। মূলত এখানকার বাদাম ভর্তার সাথে শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা, সরিষা রসুন ভর্তা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে মজাদার আলুর দম, নরম আলু ভর্তা, মশলার সঙ্গে একেবারেই সঠিক ভারসাম্য। তাছাড়া আলুর দমের পাশাপাশি রয়েছে টক মিষ্টি আমের আচার, কাঁচামরিচের ভর্তা, শুকনো মরিচ ভর্তা সহ নানান রকম ভর্তা। সুপ্রিয় দর্শক, মূলত জিভে জল আনা এই চিতই পিঠা এবং ৩০ রকমের ভর্তা আচার খেতে মুহূর্তে চলে আসতে পারেন ঢাকার আশেপাশে যে কোনো স্থান থেকে এই মোহাম্মদপুরের এই suchona community centre এর পাশেই। সুপ্রিয় দর্শক, এই ভর্তাগুলো দেখতে যতটাই লোভনীয় ঠিক ততটাই খেতে সুস্বাদু। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিভাবে লোহার তাওয়ায় একে একে গরম গরম পিঠা তৈরি হচ্ছে। মূলত এই পিঠার অসাধারণ গন্ধ আর ধোঁয়া যেন একটা গ্রামীণ আবহ তৈরি করছে। মূলত আমার কাছে এই পিঠার সাথে রসুন ভর্তা এবং সরিষা ভর্তাটা বেশ ভালো লেগেছে। এছাড়াও ঝাল ঝাল শুকনো মরিচ ভর্তাও খেতে চমৎকার লেগেছে। মূলত Mohammadpur বাস স্ট্যান্ড থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বে এই স্টলটি অবস্থিত। এখানে মূলত প্রতিদিনই পিঠা এবং ভর্তা প্রেমীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মূলত এই স্টলটি বিকেল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত বেশ জমজমাট থাকে। প্রতি পিস পিঠা মাত্র ১০ টাকায় বিক্রি হয়। শুধুমাত্র ১০ টাকায় পেয়ে যাচ্ছেন এই পিঠার সাথে ২৫ থেকে ৩০ রকমের ভর্তা এবং আচার। মূলত এই পিঠার সাথে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভর্তারই স্বাদ নিতে পারছেন এখানে এসে। মূলত ঢাকার যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুরের suchona community centre এ আসতে মাত্র কয়েক মিনিটের পথ। এই আষাঢ়ে গরম গরম চিতই পিঠা আর স্বাদে ভরা ভর্তার আসর একদম মিস করতে না চাইলে মুহূর্তেই চলে আসতে পারেন এখানে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।
Lost in your eyes, under your spell.